লালগোলা তারানগরে ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। বৃহস্পতিবার তারানগরে পদ্মা তীরবর্তী ভাঙন কবলিত এলাকা নিজে ঘুরে দেখেন। ভাঙন বিধ্বস্ত মানুষদের সঙ্গে কথা বলেন, দ্রুত পদক্ষেপ নেয়ার আশ্বাস দেন। তবে ভাঙন প্রতিরোধে কেন্দ্রের পাশাপাশি রাজ্য সরকারকেও তৎপরতার সঙ্গে কাজ করার আবেদন জানান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বৃহস্পতিবার সকালে জঙ্গিপুরের হোটেল থেকে বেরিয়ে প্রাতঃভ্রমণে বেরান। স্থানীয়দের সঙ্গে কথাও বলেন, তবে সঙ্গে দলীয় কোনো নেতা কর্মীদের দেখা যায়নি বিজেপি নেতা দিলীপ ঘোষের সঙ্গে। এরপর লালগোলার তারানগরে ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে যান দিলীপ ঘোষ। তারানগরের পদ্মা তীরবর্তী ভাঙন কবলিত এলাকা নিজে ঘুরে দেখেন, ভাঙন বিধ্বস্ত মানুষদের সঙ্গে কথাও বলেন, দ্রুত পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন। তবে ভাঙন প্রতিরোধে কেন্দ্রের পাশাপাশি রাজ্য সরকারকেও তৎপরতার সঙ্গে কাজ করার আবেদন জানান দিলীপ ঘোষ।
পুরো কারেন্টটা এদিকে চলে এসেছে, ওদিকটা স্থির আছে, এটা কাটছে।
পুরো কারেন্ট এখানেই ছিল।
নদী তো কখন এদিকে কখন ওদিকে ভাঙে। এখন কি আছে, নদী থেকে সব জায়গায় বালি তোলা হচ্ছে। এখানে যেহেতু বাংলাদেশের বর্ডার ওপাশটা, বাংলাদেশের লোকেরা তাদের সীমাতে এসে আমাদের সীমা একদম নদীর মাঝখান থেকে বালি তুলে নিচ্ছে, ফলে স্রোতটা বিভিন্ন সময় ঘুরে যাচ্ছে। এখন দেখা যাচ্ছে এখানে বড় খোঁদল তৈরি হচ্ছে, এখানে জলটা ঘুরছে আর এখানে নরম মাটিকে কাটতে কাটতে চলে আসছে, গ্রাম বাড়ি ঘর চলে যাচ্ছে। এখানে 150-200 বাড়ি ছিল, সেগুলো চলে গেছে, 2-3টা পাড়া, সরকারি রাস্তা চলে গেছে। এখন তারা 600-700 লোক স্কুলে আছেন আর বাস্তুহারা হয়ে। এখান থেকে এগিয়ে গেলে ধুলিয়ানের দিকে, নিমতিতার দিকে, ওদিকে ফারাক্কার ওপাশে বীরনগর, পাল্লারপুর, এসব বহু গ্রাম। আর প্রত্যেক বছর কোনো না কোনো দিকে ভাঙে। কেন্দ্র সরকার একটা বাজেট দেয়, সেই বাজেটের টাকা নিয়ে এসে এখানকার স্থানীয়ভাবে বালির বস্তা ফেলা হয়। তাতে স্থায়ী সমাধান হয় না, আবার বন্যা এলে সে বস্তাও চলে যায়, পাথরও চলে যায়, আবার ওখানে ভাঙে বা একটু নিচে বা উপরে আবার ভাঙতে আরম্ভ করে। একটা মাস্টার প্ল্যান করে এখানে যেহেতু নদীটা ঘুরেছে, প্ল্যানিং হওয়া উচিত। আমরাও জানাবো সেই দপ্তরকে, তারা যাতে একটা স্থায়ীভাবে এক্সপার্টদের নিয়ে এসে কিছু করেন, যারা নদী সম্বন্ধে পড়াশোনা করেছে।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম ক্যাথল্যাব সিমেন্স আর্টিসান x মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, 79 Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.